অবশ্যই ভূতের রাজ্য নিয়ে একটা মজার ও রহস্যময় গল্প তৈরি করা যাক। গল্প: চলে আসো ভূতের রাজ্যে। একসময় দূরের এক পাহাড়ি গ্রামে একটি রহস্যময় রাজ্য ছিল, যেটি কেউ দেখেনি, কিন্তু তার কথা গ্রামের মানুষের মুখে মুখে ঘুরত। গ্রামের নাম ছিল কালাচাঁদ। এখানে রাতের অন্ধকারে প্রতিটি বাড়ি ফাঁকা, আর মাঝে মাঝে অদ্ভুত আওয়াজ শোনা যেত। বলা হতো, ভূতের রাজ্য আসলেই সেখানে। গ্রামের বাচ্চারা বিশেষভাবে এই ভূতের রাজ্য নিয়ে অনেক গল্প বলত। তারা বলত, রাতের বেলায় যে কেউ ওই রাজ্যে চলে গেলে সে আর কখনো ফিরতে পারবে না। একদিন গ্রামের এক সাহসী ছেলে মাহিন ঠিক করল, সে ভূতের রাজ্যের রহস্য উন্মোচন করবে। সে শুনেছিল যে রাজ্যটির মধ্যে এক বিশেষ দরজা আছে, যা শুধু ভূত রা দিয়ে চলাচল করতে পারে। মাহিন রাতে কিছুটা ভয় পেলেও একান্তেই তার কৌতূহল জয়ী হল। একদিন সে রাতের অন্ধকারে সেই ভয়ঙ্কর পাহাড়ি এলাকায় পৌঁছল, যেখানে সবাই বলত ভূতের রাজ্য আছে। গ্রামের পুরনো লোকেরা বলত, যাও, আর ফিরে এসো না। ভূতের রাজ্যে গিয়ে তুমি আর কখনো বাড়ি ফিরতে পারবে না। কিন্তু মাহিন ছিল দি মনোবল নিয়ে। সে বাড়ি থেকে বেরিয়ে ভূতের রাজ্যের দিকে রওনা হল। ভূতের রাজ্য, আমি তোমার রহস্য জানব। মনে মনে ভাবতে ভাবতে সে এক অদ্ভুত রাস্তা ধরে চলতে থাকল। রাস্তা ছিল অসম্ভব আঁকাবাঁকা, আর চারপাশে গাছপালা এত বড় যে দিনের আলো একেবারে অদৃশ্য হয়ে যেত। অবশেষে সে পৌঁছাল একটি বড় প্রাচীরের কাছে, যার মধ্যে ছিল এক রহস্যময় দরজা। দরজাটি ছিল পূর্ণ ধূসর, আর তার মধ্যে সোনালি আলো ঝিলমিল করছিল। মাহিন দরজার কাছে গিয়ে দাঁড়াল, কিন্তু অদ্ভুত কিছু ঘটল। দরজাটি হঠাৎ করে খোলার শব্দ করে খুলে গেল, আর মাহিন ঠিক তখনই ভেতরে ঢুকল। রাজ্যটি ছিল সম্পূর্ণ অন্ধকার, কিন্তু বিভিন্ন রঙের আলোর ছলকানি ছিল সবখানে। চারপাশের সব ভূতপ্রেতের মুখ ছিল অদ্ভুতভাবে হাস্যকর, কিন্তু ভয়ানক ছিল। স্বাগতম মাহিন, একটি ভূত তার কাছে এসে বল। সে ছিল সেই রাজ্যের রাজা, ভূতু রাজা। তার মাথায় ছিল সোনালি মুকুট আর গায়ে ছিল এক বিশাল কালো শাল। তার গলার আওয়াজ ছিল তীক্ষ্ণ, কিন্তু তার হাসি ছিল খুবই ভালো। তুমি যদি এখানে আসো তো তুমি আমাদের রাজ্যে স্বাগত। তুমি কি আমাদের রাজ্যের একজন সদস্য হতে চাও? ভূতু রাজা জানতে চাইল। মাহিন একটু ভয়ে ভয়ে বলল, আমি শুধু আপনার রাজ্য দেখতে এসেছি, কিন্তু আমি কিছু চাই না। ভূতু রাজা তার দিকে মিষ্টি হাসি দিয়ে বলল, হ্যাঁ, আমরা এখানে কারো ক্ষতি করি না। তবে তুমি কি আমাদের সাথে কিছু সময় কাটাতে চাও? মাহিন কিছুটা ভয় পেয়ে বলল, হ্যাঁ, আমি কিছু সময় কাটাতে চাই, কিন্তু আমি ফিরে যেতে চাই। রাজা বলল, তুমি চাইলে চলে যেতে পারবে, কিন্তু এখানে যে সমস্ত ভূতরা আছেন তারা সবাই নিজের জীবনের একটি গল্প চায়। তুমি কি আমাদের কিছু গল্প শোনাবে? মাহিন হেসে বলল, আমি জানি না আমি ভূতদের গল্প কেমন শোনাব, কিন্তু আমি একটা গল্প বলতে পারি। তাহলে মাহিন শুরু করল তার নিজের জীবনের গল্প। গল্পে ছিল তার মজার বন্ধুদের কথা, গ্রামের সেরা খেলার মাঠ আর তার সবচেয়ে প্রিয় সাপ। ভূতরা পুরোপুরি মনোযোগ দিয়ে শুনছিল, আর রাজা হাসছিল তার গল্পে। গল্প শেষে ভূতু রাজা বলল, তুমি আমাদের আনন্দিত করেছ মাহিন। তুমি সত্যিই আমাদের রাজ্যে এসেছ, কিন্তু এখন তোমার ফিরে যাওয়ার সময় এসেছে। আমাদের রাজ্যে কখনো কষ্ট নেই, কিন্তু এই পৃথিবীর আলোই সবচেয়ে সুন্দর।
রাজা হঠাৎ করেই এক অদ্ভুত ইশারায় মাহিনকে বাইরের দিকে ইঙ্গিত করল। মাহিন হালকা হাসি দিয়ে ফিরে গেল। যখন সে গ্রামের কাছে পৌঁছাল, তখন পুরো গ্রামটি ভূতের রাজ্যের সেই মিষ্টি গানের সুরে ভেসে যাচ্ছিল। এখন গ্রামে সেই ভূতের রাজ্য আর কেউ ভয় পায় না, কারণ তারা জানে সেখানে কোনো কষ্ট বা বিপদ নেই, সেখানে শুধু গল্পের রাজ্য, যেখানে মিষ্টি সুর আর আনন্দের ভেতর শান্তি খুঁজে পাওয়া যায়। অ্যাস্টারিস্ক। কেমন লাগল? যদি আরও ভূতের গল্প চাই, জানিও। Smiling face with smiling eyes.